সাতক্ষীরার তালায় পঁচিশ বছর ধরে শিকলবন্দি জীবন কাটাচ্ছেন জন্ম থেকে বাক ও বুদ্ধি প্রতিবন্ধী হোসেন আলী সর্দার। ছেলেকে হারিয়ে ফেলার ভয়ে বাবা মা তাকে শিকলবন্দি করে রাখেন।
এখানে পঁচিশ থেকে ত্রিশ বছর ধরে এই শিকলবন্দি থাকে। সে মানসিক প্রতিবন্ধী, পারিবারিক আর্থিক অসচলতার কারণে বাবা মা সবসময় বাইরে কাজে থাকে। আর একে যদি ছেড়ে দেওয়া হয় সে অনেক দূরে চলে যেতে পারে, হারিয়ে যেতে পারে, কিন্তু বাবা মার কাছে সে একটা অমূল্য সম্পদ। তাই তাকে হারানোর ভয়ে সবসময় এখানে শিকলবন্দি করে রাখে। তাই সরকারি এবং বিত্তবানরা যদি তাকে এগিয়ে আসে তাহলে সে অন্তত খেয়ে পরে বাঁচতে পারবে। তার মা বাবা মা বা বাবা মারার পরে কিন্তু তাকে দেখার মতো কেউ নেই। তাই যদি আর্থিক সচ্ছলতার দিক থেকে কেউ এগিয়ে আসে তাহলে কিন্তু সে বাকিটা জীবন খেয়ে পরে।
তালা উপজেলার সুখদেরপুর গ্রামের দিনমজুর মালেক সর্দারের বড় ছেলে হোসেন আলী সর্দার জন্ম থেকেই বাক ও বুদ্ধি প্রতিবন্ধী। মাত্র সাত বছর বয়স থেকে শিকলবন্দি জীবন তার সঙ্গী। বাড়ির পেছনে রাস্তার ধারে শিকলে বাঁধা এভাবেই কাটছে তার প্রতিদিন। ছেলেটির এমন আকুতি দেখে অনেকেই খাবার নিয়ে ছুটে আসেন।
কৃষি কাজ করে খাই। আমার কোনো অর্থবিত্ত নেই, জমি জায়গাও নেই, বারো মাস জন কেটে খাইতে হয়। একটু ছেলের জন্য যাতে খুব বসে খাইতে পারে সে একটা ব্যবস্থা করে দিন। আমার কোনো অর্থবিত্ত নেই, আমরা যে ওর বান্ধি রাখতে হয়, যাতে বান্ধি যাতে না রাখতে হয় সেই পরিবেশটা করে দেন।
হোসেন আলীর বাবা বলছে, ছোটবেলায় তাকে ছেড়ে দিলে দূরে চলে যেত, অনেক দিন খোঁজ মিলত না। তাই বাধ্য হয়ে প্রায় পঁচিশ বছর ধরে শিকলে বাঁধা অবস্থায় রাখতে হচ্ছে। তিন ছেলের মধ্যে বড় ছেলে হোসেন আলী প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিকলবন্দি থাকে। সন্ধ্যায় গোসল ও খাওয়ানোর পর তাকে ঘরে আনা হয়। বহু চিকিৎসক দেখালেও তাকে সুস্থ করা যায়নি।
অনেক লোক আসে, ভালো ভালো অফিসার পদের লোকজন আসে, এসে লিখে নিয়ে যায়। লিখে নিয়ে যাওয়ার পরে এর কোনো অনুদান আসে না। আমরা আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। এমনি অনেক লোক আসে, দেখেছি তো বহু লোক এই জায়গায়, আমাদের বাড়ি পাশাপাশি বাড়ি তো, তাই এর এই পর্যন্ত কোনোদিন কেউ একটা টাকা সাহায্য করে। এমনি ওই কাঞ্চিলিতে হয়তো দুই পাঁচ কেজি চাল, তাই ছাড়া আর দেয় না, ওই তাহলে এখন দেওয়াই বন্ধ করি।
গরিব মানুষ, ওর ভালো মতন ডাক্তার কবিরাজ দেয় ট্রিটমেন্ট করতে পারিনি। ও সবসময় ভালো মন্দ খাদ্য দিতে হয়। আমরা ওর একটু সুস্থভাবে যেন একটু খাতি দিতে পারি, একটু সুস্থভাবে রাখতে পারি, এই কামনা করি আপনার কাছে। আমার প্রথম ছেলে, ছ মাস বয়সেতে আমরা বুঝতে পারি প্রতিবন্ধী হয়েছে। কোনো চেয়ারম্যান মেম্বার ওর কোনো উপাদান দেয় না, শুধু একটা প্রতিবন্ধীর কার্ড। সেইভাবে ও পাঁচ ছ মাস বান্ধা ওই নিয়ে পায়খানা পিসাব কাপড় চোপড় পরি করে, রাতেও কাপড় চোপড় পরি পায়খানা পিসাব করে। আমি ওর আম্মু আমার সব কিছু করতে হয়। সেই অসহায়ভাবে ওইভাবে ওই রাস্তার ভিতরে রাতেও অসিগুল্লে ভেন্ডি ধুতে হয়, দিনও অসিগুল্লে ভেন্ডি ধুতে হয়। আমার বড় ছেলেটা সন্ধ্যায় মগরবের নামাজ পড়ি ওর বাড়ি নিয়ে আসি, ফরজের নামাজ পড়ি ওর ওই রাস্তার বাইরে বেন্ডি দিয়ে আসি। শিকল দেয়, ওর জেনে শুনে চলে যায়, ওর খুঁজি পাইনি, ওর চিনি বাড়ি আসতে পারে। আমার ঘরের আমার দরকার না, আল্লাহ পাক আমার ঘর দিতে ওর একটু অর্থ সম্পদ দিয়ে যেন একটু খাইয়ে বাঁচতে পারে, এই আমার কামনা। আমি তোর মা, আমি মরে গেলে ওর দুনিয়ায় কেউ নেই। ওর অত্যাচার, ওর পরে অত্যাচার হয়, কেউ পায়খানা বিষয় পরিষ্কার করবে না। ওর একটু অর্থবিত্ত হলে অবশ্যই করে খাতে পারবে।
হোসেন ছেলেটা মানসিকভাবে ভারসাম্যহীন এবং সে তার পর্যাপ্ত চিকিৎসা দরকার। চিকিৎসা পেলে বিশেষজ্ঞ ডাক্তার সিদ্ধান্ত নেবেন যে চিকিৎসার আন্ডারে থাকলে সে স্টেপ বাই স্টেপ ডেভেলপ করবে এবং স্বাভাবিক অবস্থানে ফিরে আসতে পারবে, আশাবাদী।
তালা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানান, বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে ছেলেটিকে উন্নত চিকিৎসা করা দরকার। সরকারি সহায়তা ও বিশেষায়িত চিকিৎসা পেলে হয়তো বদলে যেতে পারে হোসেন আলীর জীবন, কিন্তু আপাতত শিকলই তার নিত্যসঙ্গী।